প্রিয় বন্ধুরা, জীবনের প্রতিটি মুহূর্তে আমরা আল্লাহর নিকট দোয়া করি। কখনো কখনো আমাদের মনে হতে পারে আমাদের দোয়া কবুল হচ্ছে না, আমরা হতাশ হয়ে পড়ি, আমাদের হৃদয় ভারী হয়ে যায়। কিন্তু প্রিয় বন্ধুরা, আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদের হৃদয়ের কথা জানেন, আমাদের দুঃখ কষ্টের কথা শোনেন। আল্লাহর রহমত অশেষ, তার দয়া সীমাহীন। তিনি সবসময় আমাদের সাথে আছেন, আমাদের দোয়াগুলো শুনছেন। আমরা যখন দোয়া করি, আমাদের দোয়া তিনভাবে কবুল হতে পারে। প্রথমত, আল্লাহ আমাদের যা চাই তা সরাসরি আমাদের দিয়ে দেন। দ্বিতীয়ত, তিনি আমাদের দোয়া কবুল করেন কিন্তু একটু দেরিতে, যখন সময় উপযুক্ত হয়। তৃতীয়ত, তিনি আমাদের দোয়া কবুল করেন অন্যভাবে, যা আমাদের জন্য ভালো। হয়তো আমরা যা চাই তা আমাদের জন্য ভালো নয়। আল্লাহ আমাদের জন্য যা ভালো তাই আমাদের দেন। আমরা যখন দোয়া কবুল না হওয়ার কারণে হতাশ হই, তখন আমাদের মনে রাখতে হবে আল্লাহ সবসময় আমাদের মঙ্গলের কথা ভাবেন। আল্লাহ বলেন, আর আমি আমার বান্দার প্রতি ততটাই দয়া করি যতটা সে আমার প্রতি ধারণা করে। তাই তোমরা আমার কাছে প্রার্থনা করো, আমি তোমাদের প্রার্থনা গ্রহণ করব। সূরা আল ফুরকান, আয়াত সংখ্যা সাতাত্তর। প্রিয় বন্ধুরা, আসুন আমরা আল্লাহর প্রতি বিশ্বাস রাখি। আমাদের দোয়া, আমাদের আরজু, আমাদের চোখের পানির কথা আল্লাহ জানেন। তিনি আমাদের ভালোবাসেন, আমাদের দিকে তাকিয়ে আছেন। আল্লাহর রহমতের প্রতি ভরসা রেখে দোয়া করি, হৃদয়ে ভরসা রেখে তার কাছে প্রার্থনা করি। ইনশাআল্লাহ তিনি আমাদের প্রার্থনা কবুল করবেন, আমাদের মনোবাঞ্ছা পূরণ করবেন। আল্লাহ আমাদের সকলকে তার দয়া ও রহমতে রাখুন।